মাইশা রাস্তায় কথা বলতে বলতে হঠাৎ তার বাচ্চার ট্রলি গাড়িটা গড়িয়ে পড়তে শুরু করে, কিন্তু সেদিকে মাইশার কোনো খেয়ালই নেই। দূরে কাজ করছিল এক পরিষ্কার কর্মী। সে দূর থেকে বাচ্চাটির ট্রলি গড়িয়ে পড়তে দেখে দৌড়ে আসে এবং দৌড়ে এসে ধরে ফেলে। রাকিব রাস্তার পাশে সে বাচ্চাটিকে আদর করতে থাকে। মাইশা কথা বলা শেষ করে পেছনে তাকাতেই দেখে তার বাচ্চার কাছে একজন অপরিচিত লোক। সে দৌড়ে গিয়ে বলে, ওই, তুই আমার বাচ্চার কাছে কি করিস? তোর তো সাহস কম না, আমার বাচ্চাকে চুরি করছিস? এ কি বলছেন ম্যাডাম, আমি কেন চুরি করতে যাব? আমি তো। চুপ! চোরের মায়ের আবার বড় গলা। ওদের পাশ দিয়ে রিপন যাচ্ছিল। মাইশার উচ্চস্বরের আওয়াজ শুনে সে সেখানে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে আপু, এই ছোট লোক কি করেছে? দেখেন না, এই লোকটা আমার বাচ্চা চুরি করে পালাচ্ছিল। রাকিব আগের মতোই অবাক হয়ে বলে, আরে আপনি আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ কেন করছেন? রিপন চট করে রাকিবের গালে একটা চড় বসিয়ে দেয়। ছোট লোকের বাচ্চা, একে তো এই এলাকায় থেকে এই এলাকারই বাচ্চা চুরি করিস, আবার বড় বড় কথা। এমন সময় পারভেজ একই রাস্তা দিয়ে যাচ্ছিল। কি ব্যাপার, কি হয়েছে এখানে? দেখুন না, এই অভদ্র চোরটা এই আপুর বাচ্চা নিয়ে পালাচ্ছিল। রাকিব এবার প্রতিবাদ করে বলে, আরে আপনারা আমাকে এভাবে মারছেন কেন? আমি এক্ষুনি পুলিশে ফোন দিচ্ছি। সে নিজের স্মার্টফোন বের করে পুলিশে ফোন দিবে, তার আগেই রিপন মোবাইল কেড়ে নিয়ে মাটিতে আছাড় মারে। আপনারা এটা কি করলেন? আমার কষ্টের জমানো টাকা দিয়ে কেনা এই মোবাইল ফোনটা ভেঙে দিলেন। রিপন এবার রাকিবকে লাথি মারলে রাকিব মাটিতে লুটিয়ে পড়ে। আমি কিছুই করিনি ভাই, তবুও এরা আমাকে মারছে। আমার এত কষ্টে জমানো টাকা দিয়ে কেনা মোবাইল ফোনটাও ভেঙে দিয়েছে। আপনারা কাজটা ঠিক করেননি। এরই মধ্যে ওদের মাঝে একজন এসে জিজ্ঞেস করে, আপনারা কেন এভাবে একজনকে মারছেন? আমি পুলিশের লোক, আমাকে বলতে পারেন এখানে কি হয়েছে? স্যার, এই লোকটা এই আপুর বাচ্চা চুরি করতে যাচ্ছিল, আমরা ধরে ফেলেছি। পুলিশ অফিসারটি রাকিবের ঘাড় ধরে তাকে দাঁড় করিয়ে বলে, যে এলাকার রাস্তা তুই পরিষ্কার করিস সেই এলাকায় আবার বাচ্চা চুরিও করিস? চল থানায় চল। পারভেজ আবারও বাধা দিয়ে বলে, স্যার একটু সাইডে আসুন। অফিসারটি পারভেজের সাথে একটু দূরে সরে দাঁড়ায়। স্যার, আপনি একবার ওই পরিষ্কার কর্মীর দিকে তাকান, তাকে দেখে কি আপনার মনে হয় যে সে বাচ্চা চুরির মতো জঘন্য কাজ করবে? সে এত করে বলছে যখন, ব্যাপারটা একটু যাচাই করা উচিত। সেটা অবশ্য মন্দ বলেননি। ওই যে ওই বাসার সিসিটিভির ফুটেজ দেখলেই আমরা সমস্ত প্রমাণ পেয়ে যাব। কিছুক্ষণ পর সিসিটিভি থেকে চেক করে এসে অফিসারটি বলে, শুনুন, ইনি কোনো দোষ করেননি, বরং আপনার বাচ্চাকে সে বাঁচিয়েছে। সিসিটিভির ফুটেজ দেখায়, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে রাকিব মাইশার বাচ্চাকে বাঁচিয়েছে। আপনারা কারো কথা সম্পূর্ণ না শুনে কাউকে এভাবে মারতে পারেন না, তার উপর তার মোবাইল ফোনটাও ভেঙে দিয়েছেন। এবার আপনারা সবাই ইনাকে মোবাইল কেনার টাকা দেবেন। সবাই মিলে রাকিবকে নতুন মোবাইল ফোন কেনার টাকা তুলে দেয়। আমাকে মাফ করে দিন ভাই, আপনি আমার সন্তানকে বাঁচিয়েছেন, আর আমি কিনা আপনার বিরুদ্ধে এতগুলো অভিযোগ এনেছি। রাকিব মৃদু হেসে সেখান থেকে বিদায় নেয়। পৃথিবীতে রাকিবের মতো এরকম ভালো মনের মানুষ অনেক আছে। আমাদের উচিত এ ধরনের ভালো মন মানসিকতার মানুষগুলোকে মূল্যায়ন করা।